আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদের সামনে যেই ঘাসটি দেখানো আছে এটি হলো সেই আমেরিকান 5G বলা হয়, অর্থাৎ গুয়াতেমালা ঘাস, বর্তমান বাংলাদেশের সেরা একটি ঘাস। দর্শক, এই ঘাসটি প্রচুর পরিমাণে ফলন হয়। দেখেন, ফলনের দিক দিয়ে কিন্তু এই ঘাসটি সেরা। আর অন্যান্য বিশেষ করে ক্যালসিয়াম বা প্রোটিন সেদিক দিয়েও কিন্তু এই ঘাসটি সবচেয়ে উপরের দিকেই থাকবে। তার কারণ হলো এই ঘাসটিতে যেমন 20 থেকে 25% আপনার প্রোটিন যেমন রয়েছে, পাশাপাশি এই ঘাসে আপনার 35%-এর মতো ক্যালসিয়াম রয়েছে। দর্শক দেখেন এখানে কি পরিমাণ ঘাস রয়েছে, এটি এত বেশি ঘাস বর্তমানে বাংলাদেশে অন্য কোনো হাইব্রিড ঘাসে কিন্তু হয় না। এই ঘাসটি কিন্তু সর্ব ঘাসের সব ধরনের ঘাসের থেকে এই ঘাসে কিন্তু ফলনও বেশি, পাশাপাশি এই ঘাস আপনার পাতাও বেশি এবং এই ঘাসটিতে পাতা থাকার কারণে গরু ছাগল কিন্তু খায়ও বেশি। দর্শক, এটা এমনি স্বাভাবিক যে যেই ঘাসে পাতা থাকে বেশি সেই ঘাসটি গরু তো বেশি খাবে, কারণ অর্থাৎ ডাটাটা গরু ছাগল কিন্তু কম খায়, খেতে পারে না। সেটা ডাটাও যদি গরু ছাগল খাবে, যদি আপনি ডাটা মেশিন দিয়ে চপিং করে তারপর ছোট ছোট করে কেটে দিতে পারেন। দর্শক, প্রথম নতুন অবস্থায় যারা খামার শুরু করেন তারা কিন্তু চাইলেই মেশিন কিনতে পারেন না। সে কারণে নতুন উদ্যোক্তা বা নতুন খামারিদের জন্য আপনার এই গুয়াতেমালা ঘাস এবং স্মার্ট নেপিয়ার ঘাস, এইসব ঘাস চাষ করলে ভালো হবে। এর কারণ হলো স্মার্ট নেপিয়ার ঘাসটাতেও পাতা বেশি, ডাটা কম এবং নরম মিষ্টি। গুয়াতেমালা ঘাসটাতেও পাতা বেশি, ডাটা কম, এটাও কিন্তু নরম মিষ্টি। এইসব ঘাস খাওয়াতে কিন্তু মেশিনের প্রয়োজন হয় না, এটি যেহেতু শুধুমাত্র পাতা। আর এইসব পাতা কিন্তু গরু ছাগল এমনিতেই চিবিয়ে খেয়ে নিতে পারে। দেখেন এখানে ডাটার কোনো বংশ নেই, শুধুমাত্র পাতা। তো দর্শকবিন্দু, আমরা বর্তমানে এই গুয়াতেমালা ঘাসের কাটিং কিন্তু ডেলিভারি দেওয়া শুরু করেছি। আপনারা যারা এই ঘাসটি চাষ করতে চান তারা আমাদের কাছ থেকে এই গুয়াতেমালা ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন, অথবা এই ঘাসের চারাও কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তো দর্শক, আমাদের কাছে কাটিং এবং চারা দুইটাই রয়েছে। চাইলে আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন এবং আপনি কাটিং এবং চারা সংগ্রহ করতে পারেন।